ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তো গাইস আজকে এসছি হচ্ছে আমাদের Bardhaman এ হচ্ছে ফুল মেলা। ফুল মেলা এবার এই বছর হচ্ছে দু হাজার চব্বিশের ফুল মেলা এটা। তো আজকে তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো যে ফুল মেলা দু হাজার চব্বিশে কি কি এখানে বসেছে আর কত দোকান বসেছে আর কেমন ডিজাইন করেছে এবছর। এই দেখো আমাদের পেছনে যেটা যেই মালটা বানিয়েছে এটা প্রত্যেক বছরই বানায়। এর আগের বছর অন্য ডিজাইনে বানিয়েছিল, এবছর অন্য ডিজাইন। এদিকে ঝর্ণা আছে, আরো ভিতরে ঢুকে দেখাবো ভিতরে ভিতরে কি কি আছে সব। তো আমাদের ওই সাইডে আছে হচ্ছে স্টেজটা যেখানে প্রোগ্রাম হচ্ছে, আর আমাদের এদিকে হচ্ছে মেলা শুরু হচ্ছে। চলো আগে মেলায় ঢুকি, তারপরে প্রোগ্রামে আসবো ওদিকে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন
তো এই দেখো এখানে খাটের দোকানে বসেছে, আর সবুজের এই দেখো সবুজের বিয়ে, সবুজের বিয়েতে এই খাটে একটা গিফট দেবো সবুজকে। তাই এই এই খাট লাগবে না, ওইদিকে ওই পালন লাগবে, ওই পিছনে পালন লাগবে ওইগুলো।
আরে না, আমি ওইগুলো বলছি পোস্টার।
ও পোস্টার ভাবছিস তুই?
ফাগুন মাসে পরাণ ঘাসে
আজকে ততটা বসেনি দোকানপাট, কারণ হচ্ছে তিন তারিখ থেকে শুরু হয়েছে, আজকে হচ্ছে পাঁচ তারিখ, কেবল দুদিন হয়েছে। আরো দুদিন গেলে সে সময় পুরো সব দোকানপাটগুলো খুলবে বেশি করে।
নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
নকশা কাটা পানের বাটা মুখ ঢেকেছে সুখনয়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা সুহাগ রাতের পেশাদ সবার জন্যে।
আজকে আমরা এসেছি আমি, শুভম আর এদিকে সবুজ। হাই বলে দাও সবাই একবার।
Hi hi.
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। গুলোকুটি গুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ খাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি।
তো এখন হচ্ছে ভিড় একটু বাড়ছে, একটু আগে অত ভিড় ছিল না, যত রাত হচ্ছে তত মনে হচ্ছে ভিড় বাড়ছে। দেখুন সামনেটা কতটা ভিড়।
ঢাকায় টাকা নৌকো আঁকা গাঙের জলে ভাসে ঘুঘু তৈল,
তো এখানে আছে হচ্ছে ডিস্কো, এখানে আছে হচ্ছে মিকি মাউস, আর এখানে টয় ট্রেন। একটা থেকেও চাপবো না, আমরা খালি দেখে বাড়ি চলে যাবো আজকে। আর ওই দেখো সামনে রয়েছে আমাদের হচ্ছে নাগরদোল্লা।
পালকি চড়ে নদীর চরে
সাইডে সব হচ্ছে বাচ্চাদের জিনিস আছে এখানে। আর এই মালটা দেখুন,
কাগর চোখের মিষ্টি কইল। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি,
কিন্তু ফুল মেলায় এসেছি ফুলই তো দেখতে পেলাম না, খালি খেলনার দোকান, খাবারের দোকান, আর সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে বেড়াচ্ছে খালি। এরাই ওইগুলো মনে হয় ফুল।
क्या सोच है रे तेरी।
তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল নতুন বিয়ের ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। নতুন বিয়ের ফুল নতুন বিয়ের ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে।
তোর গার্লফ্রেন্ডের জন্য নিবি কিছু?
হ্যাঁ,
কি নিবি তোর গার্লফ্রেন্ডের জন্য?
সবই তো নিয়ে ইচ্ছা আছে, কিন্তু গার্লফ্রেন্ডই তো নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
ফাইনালি আমরা ফুলের দোকান পেয়েছি এখানে, এই দেখো।
আমরা এখন যাচ্ছি ডুম কিনতে, ডুম যে লাইট হয় না বাল্ব সেগুলো, কারণ এই ইঞ্জিনিয়ার না আমাদের ইঞ্জিনিয়ারের হচ্ছে একটা ডুম পছন্দ হয়েছে, তাই তো ডুম কিনতে যাচ্ছি। তো দেখি কি ডুম কেনে ও, যে যেমন তার সেরকমই জিনিস পছন্দ হবে। কোনটাকে কওয়া যায়? এ গুজে রাখতে হবে কিন্তু কারেন্টে। দু হাজার তেইশে আমরা এই দোকান থেকে এসে চা খেয়েছিলাম। আমরা এখানে এসেছি ছবি তুলতে, এখানে খুব সুন্দর ছবি উঠবে মনে হচ্ছে তো আমার। সাজিয়েছেও খুব সুন্দর। এই মালটা মনে হচ্ছে ঘোরানো ঘোরা যাবে এরম সামনে দাঁড়িয়ে। তো আপাতত ছবি তোলা কমপ্লিট, এখন বেরোচ্ছে এখান থেকে। তো দেখি সামনে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে গিয়ে দেখি কি অনুষ্ঠান হচ্ছে ওখানে। ফার্স্ট টাইম দেখলাম যে ফুল গাছ এতগুলো একসাথে, তো এবার মনে হচ্ছে যে এটা ফুল মেলা ফুল মেলা ভাব একটা।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে।
তো আমরা ওখানে হচ্ছে মানে অনুষ্ঠান দেখলাম না, প্রচুর অনুষ্ঠান তো আমাদের ওখানেই হয়, তাই দেখলাম না। তো এখন আপাতত বাড়ির দিকে যাওয়া যাক, কারণ নটা বেজে গেছে।
ইনি বিনি টাকর বিনি টানা টাকা সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা মুখ ঢেকেছে সুখায়নের কোণে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক, মানে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এই কিরা গাড়ি চালাবে? আমি শীতের মধ্যে গাড়ি চালাতে পারবো না। এই সবুজ চালাবি, সবুজ গাড়ি চালাবি, গাড়ি চালাবি তুই।
হ্যাঁ।
তো আমাদের মধ্যে সবুজ গাড়ি চালাবে।
সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ খাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাঠালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।